প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা একটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি উত্তরটি শুনে আপনারাও অত্যন্ত লাভবান হতে পারবেন এবং আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ হতে পারবেন। তো একজন প্রশ্ন করেছেন, আত্মজ্ঞান কি, সেটি যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে উপকৃত হতাম। তো আত্মজ্ঞান হচ্ছে সেই জ্ঞান যে জ্ঞানের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমি দেহ নই, আমি হচ্ছি চিন্ময় আত্মা। আমাদের এই দেহটি আটটি উপাদান দিয়ে তৈরি, তার মধ্যে পাঁচটি স্থূল উপাদান, তিনটি সূক্ষ্ম উপাদান। পাঁচটি স্থূল উপাদান হচ্ছে মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ, এবং তিনটি সূক্ষ্ম উপাদান হচ্ছে মন, বুদ্ধি এবং অহংকার। তো এই আটটি উপাদান দিয়ে আমাদের দেহটি তৈরি হলেও এই দেহটি ততক্ষণ পর্যন্ত সচল হবে না যতক্ষণ পর্যন্ত এর মধ্যে আত্মা প্রবেশ না করে। তো যে আত্মা প্রবেশ করলে এই দেহটি সচল হয়, সেই আত্মাই হচ্ছে আমাদের প্রকৃত পরিচয়। অর্থাৎ আমরা সকলেই আত্মা। যখন আমরা বুঝতে পারি যে আমি মানুষ নই, আমি পশু নই, আমি হিন্দু নই, আমি মুসলিম নই, আমি খ্রিস্টান নই, আমি বৌদ্ধ নই, আমি বাংলাদেশি নই, ভারতীয় নই, আমেরিকান নই, আমি হচ্ছি চিন্ময় আত্মা, সনাতন, অর্থাৎ আত্মা, তখনই আমরা আত্মজ্ঞানী হই। তাই আমাদের প্রকৃত পরিচয় হচ্ছে আমরা হচ্ছি সনাতন, অর্থাৎ আত্মা। সে আত্মা সম্বন্ধে গীতায় ভগবান বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। কৃষ্ণ বলছেন সমস্ত আত্মারা হচ্ছে আমার সনাতন বিভিন্ন অংশ। তাই আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে সেই কৃষ্ণের সেবায় নিজেকে নিযুক্ত করা, তবে আমরা সুখী হতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।